নমস্কার, আমি শ্রাবণী। আমি আজকে আবার আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে ওল আলুর ডালনা। ওল আলুর ডালনার জন্য আমি ওল আর আলুগুলোকে খুব ভালো করে টুকরো করে করে কেটে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এদিকে একটা অ্যালুমিনিয়ামের কড়াই আমি সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেল নিয়ে ওর মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়েছি, আর একটু হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। সাদা জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। এবার আমি ওর মধ্যে ওল আর আলুগুলোকে সমস্ত ছেড়ে দেবো। গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি ওল আলুগুলোকে সমস্ত ওল আলুগুলোর মধ্যে দিয়ে দেবো। সমস্ত ওল আর আলুগুলো দিয়েছি, দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি। ভাজা ভাজার জন্য ওয়েট করবো হালকা ভাজা। ততক্ষণ আমি কী করব, একটা টমেটো আদা কিছুটা পরিমাণ ঘষে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে একটু নাড়াচ্ছি। আর আদা টমেটোটাকে একটু ভাজা ভাজা হতে হবে। এবার আমি মশলা দেবো। এক চামচের হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম এক চামচ, 2 চামচ দিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, আরও এক চামচ দিলাম 2 চামচ। এটাকে ভালো করে একটু কষিয়ে নিব। নিয়ে সামান্য পরিমাণে একটু জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। একটু ভালো করে কষাবো। এর মধ্যে আবার জল নুন দিয়ে দিলাম একটু পরিমাণ মতো, হাফ চামচ নুন দিয়েছি। কষে গেছে, তেল তেল ভাব দেখা যাচ্ছে, তেল উঠে আসছে। জল দিয়ে দেবো ওর মধ্যে। এবার এখানে আমি এগুলোকে ফোটার অপেক্ষা, সিদ্ধর অপেক্ষায় থাকবো। এখনও সিদ্ধ হবে আর একটু, এই যে শক্ত আছে, ফুটছে ঝোলটা আমার। একটু সিদ্ধ হলে আমি এটাকে নামিয়ে নেবো। দেখো এটা এবার ভালো সিদ্ধ হয়ে গেছে। আমার ওল আলুর ডালনাটা প্রায় রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। চ্যানেলটাকে ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করো, একটা ছোট্ট করে কমেন্ট করে চ্যানেলটাকে অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আমার রেসিপিটা রেডি, নামিয়ে দেখাচ্ছি। দেখো আমার ওল আলুর ডালনা সম্পূর্ণ রেডি হয়ে গেছে।